বৈশাখী তার স্বামী, শাশুড়ি মা এবং এক ননদের সঙ্গে বাস করে। বৈশাখী খুবই নম্রভদ্র, সুশীল এবং সংস্কারী মেয়ে ছিল। কিন্তু বৈশাখীর ননদ সুপ্রীতি একেবারেই বিপরীত বৈশিষ্ট্যের ছিল। সে খাবার খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তাই সে সবসময় প্রতিটা মুহূর্তেই কিছু না কিছু খাবার খেয়ে থাকে। আর সুপ্রীতির এরকম স্বভাব বৈশাখীর একেবারেই পছন্দ ছিল না। বৌদি, আমার প্রচন্ড খিদে পেয়েছে। পাঁচ মিনিট হয়ে গেল আমি কিচ্ছু খাইনি। আমি মুখ বন্ধ করে বসে আছি। এরকম মুখ বন্ধ করে বসে থাকতে আমার ভালো লাগে না। তুমি আমার জন্য তাড়াতাড়ি বেশি বেশি করে নুডলস বানিয়ে নিয়ে এসো তো। এই শুনে বৈশাখী তার ননদের জন্য নুডলস বানাতে চলে যায়। বৈশাখী তার ননদের জন্য অনেক বেশি করে নুডলস বানিয়ে নিয়ে আসে, কিন্তু সেই নুডলস দেখে সুপ্রীতির কম বলে মনে হয়। বৌদি, তুমি এত কিপটে কেন বলো তো? আমি তো তোমাকে বললাম আমার জন্য বেশি করে নুডলস বানিয়ে নিয়ে আসতে, আর তুমি এমন কিপটেমি করছো যেন এই নুডলস আমার দাদা নয়, তোমার বাবা কিনে দিয়ে যায়। তুমি কি বাপের বাড়ি থেকে নুডলস যৌতুকে নিয়ে এসেছো যেরকম কিপটেমি করে ননদের জন্য নুডলস বানিয়েছো? আরে তোমাকে কিছু বলি না বলে তুমি এত বড় বড় কথা বলবে? ছোট আছো, ছোটর মতো থাকো না। আমি জানি তুমি বেশি খাবার খাও, সেই জন্য তো তোমার জন্য এক কড়াই নুডলস বানিয়ে নিয়ে এলাম, তাতেও তোমার আত্মা ভরছে না। আর আমি কেন তোমাকে নুডলস খাওয়ানোর জন্য বাপের বাড়ি থেকে নুডলস নিয়ে আসতে যাব? তোমাকে যে খাওয়াতে যাবে সে তো দুদিনেই ভিখারি হয়ে যাবে। তোমাকে খাইয়ে পেট ভরানোর মতো ক্ষমতা এই পৃথিবীতে কারোর আছে? মা, দেখেছো তোমার বৌমা আমাকে কত বড় বড় কথা বলছে, আর তুমি চুপচাপ বসে বসে দেখছো। তোমার কি মুখে কোনো কথা নেই? বাপের বাড়িতে আছি, এখন খাবো না তো কখন খাবো? শ্বশুর বাড়িতে গিয়ে খাওয়া হবে কি হবে না তার কি কোনো ঠিক আছে? তুমি যা পরিমাণে খাবার খাও এমনিও তোমার সংসার হবে না। দুদিনের জন্য কেউ তোমাকে নিজেদের বাড়িতে রাখতে পারবে না। দুদিন পরেই তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, কারণ তুমি একাই তো এক মাসের রেশন দুদিনে শেষ করে দাও। আহ বৌমা, তুমি এবার থামো তো। মেয়েটাকে খেতে দিয়েছো, মুখের সামনে খাবার দিয়ে এরকম বলতে নেই। যাও, তুমি বরং আমার মেয়ের জন্য আরেকটু নুডলস বানিয়ে নিয়ে এসো। আর সুপ্রীতি, তুইও কিন্তু তোর বৌদির সঙ্গে ভদ্রভাবে কথা বলবি। এই শুনে বৈশাখী আর কোনো কথা না বলে তার ননদের জন্য নুডলস বানাতে আবার রান্নাঘরে চলে যায়। এভাবে যে কোনো খাবার রান্না করলে বৈশাখীকে তার ননদের জন্য আবার দ্বিতীয়বার করে রান্না করতে হয়। ননদের জন্য বৈশাখীকে শ্বশুরবাড়িতে আরো বেশি করে পরিশ্রম করতে হয়। সেই জন্য বৈশাখী মাঝে মধ্যেই প্রচন্ড বিরক্ত বোধ করে। সে তার ননদকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করলেও সুপ্রীতি কখনোই তার বৌদির কোনো কথা শোনে না। সে তার বৌদিকে বড় বড় কথা শোনায়। এভাবেই সময় কাটতে থাকে। একদিন সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি ফেরার সময় দেবাংশু বাড়ির সকলের জন্য সিঙ্গারা কিনে নিয়ে আসে।
বৈশাখী, এই নাও, এতে সিঙ্গারা আছে। যাও এই সিঙ্গারাগুলো একটা পাত্র করে ঢেলে নিয়ে এসো। আজকে আমরা সবাই মিলে গরম গরম সিঙ্গারা আর চা খাবো।
এই দাদা, তুই কটা সিঙ্গারা এনেছিস? বেশি করে সিঙ্গারা এনেছিস তো? কারণ আমি একাই কিন্তু পাঁচটা ছটা সিঙ্গারা খেয়ে নেব। আমার তো পাঁচটা ছটা সিঙ্গারা না খেলে মন ভরে না। কই বৌদি, প্যাকেটটা দাও তো দেখি কটা সিঙ্গারা আছে।
এতে আটটা সিঙ্গারা আছে বোন, আমরা চারজন মানুষ তো, তাই ভাবলাম প্রত্যেকে দুটো করে খেলে আটটা সিঙ্গারা লাগবে, তাই আমি আটটা সিঙ্গারা এনেছি। আরো বেশি করে নিলে ভালো হতো বুঝি।
ঠিক আছে, আমি কিন্তু পাঁচটা সিঙ্গারা খাবো, আর তোরা তিনজনে একটা করে খেয়ে নিবি, তাহলে হয়ে যাবে। কারণ আমার খুব খিদে পেয়েছে। বৌদি যাও তাড়াতাড়ি তুমি সিঙ্গারাগুলো ঢেলে নিয়ে এসো আর চা বানিয়ে নিয়ে এসো। আমাকে কিন্তু পাঁচটা সিঙ্গারা আলাদা করে প্লেটে দিয়ে দেবে। তোমার এত লোভ কেন বলো তো সুপ্রীতি? তুমি বললে তুমি চিকেন পকোড়া খাবে, আমি তো জানি একটা দুটো পকোড়া খেলে তোমার মন ভরবে না, সেই জন্য আমি তোমাকে বারোটা চিকেন পকোড়া বানিয়ে দিলাম। এখনো তোমার সামনে চারটে পকোড়া পড়ে আছে, আর তবুও তুমি এখন চিকেন পকোড়া ছেড়ে সিঙ্গারার দিকে লোভ দিচ্ছ। আগে একটা খাবার খেয়ে শেষ করো না। এই চারটে চিকেন পকোড়া খেতে আমার চার সেকেন্ডও সময় লাগবে না। তুমি রান্নাঘরে যাবে, চা বানিয়ে আনবে, তার মধ্যে আমি চারটে কেন চল্লিশটা চিকেন পকোড়া খেয়ে নিতে পারবো। তুমি বেশি না বকে তোমাকে যা বলা হচ্ছে সেটা শোনো। আমি আজকে পাঁচটা সিঙ্গারা খাবো, খাবো, খাবো। পাঁচটা সিঙ্গারা খেলে তোমার পেট খারাপ করবে। দেবাংশ সবার জন্য যখন দুটো করে সিঙ্গারা এনেছে, তাহলে আমরা প্রত্যেকে দুটো করেই সিঙ্গারা খাবো, আর আমি তোমাকেও দুটো সিঙ্গারাই দেবো। আরে বৌমা, তুমি শুধু শুধু বাচ্চা মেয়েটার সঙ্গে কেন ঝগড়া করছো? তোমার দুটো সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হয়েছে তাই তো? সেটা তুমি আমাকে বলো না। ঠিক আছে, আমার ভাগের সিঙ্গারাটা তুমি খেয়ে নিও। এমনিও আমি সিঙ্গারা খাবো না, বাইরের তেলে ভাজা খাবার খেলে আমার পেটে সমস্যা হতে পারে। ওরে বাবা, মা তোমার তো একেবারে বৌমার প্রতি দরদ একেবারে উতলে উঠছে তাই না? তুমি যখন সিঙ্গারা খাবে না সেটা তোমাকে চুপি চুপি দিয়ে দিলেই পারতে, বৌদিকে দেওয়ার কি দরকার? বৌদি, মায়ের ভাগের সিঙ্গারাটা তুমি আমাকে দেবে। তুমি তো এমনিও বেশি খাবার খাও না, তুমি তো আবার তোমার ফিগার মেনটেন করো। দুটো সিঙ্গারা খেলে তোমার ফিগার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সুপ্রীতির কথা শুনে বৈশাখীর খুবই খারাপ লাগে, তাই বৈশাখী রেগে গিয়ে সিঙ্গারার প্যাকেটটা সুপ্রীতির হাতে ধরিয়ে দিয়ে বলে, এই নাও, তুমি এক কাজ করো, তুমি আটটা সিঙ্গারা একাই খেয়ে নাও, আমাদের কাউকে কিছু দিতে হবে না। আর তোমার যদি এই আটটা সিঙ্গারা খেয়েও পেট না ভরে তাহলে তোমার দাদাকে বলো তোমার জন্য আরো আশিটা সিঙ্গারা এনে দেবে। দেখো তাহলে যদি তোমার মন ভরে। যত সব পেটুক দেখেছি, কিন্তু তোমার মতো পেটুক আমি কোথাও দেখিনি। এই বলে বৈশাখী সেখান থেকে চলে যায়। সুপ্রীতি তার বৌদির কথাই কিছু মনে না করে একাই আটটা সিঙ্গারা খেয়ে নেয়। আর এভাবেই আরো সময় কাটতে থাকে। একদিন দেবাংশ বাড়ির জন্য দশ কেজি আম এবং দুই কেজি লিচু কিনে নিয়ে আসে, কিন্তু সুপ্রীতি মাত্র একদিনের মধ্যেই সমস্ত আম এবং লিচু খেয়ে শেষ করে দেয়। আর রাত্রিবেলা যখন সকলে খাবার খেতে বসে তখন খাবার খাওয়ার পর দেবাংশ বলে,
বৈশাখী, আজকে তো আমি আম আর লিচু কিনে এনেছিলাম, কই তুমি তো আর রাতের ডিনারে আম কাটলে না, ভুলে গেছো নিশ্চয়ই তাই না? যাও আমাদের সবার জন্য আম কেটে নিয়ে এসো। আর লিচুটা থাক, রাত্রেবেলা লিচু খাওয়া ঠিক হবে না, কালকে বরং লিচুগুলো খাওয়া হবে।
তুমি যে আমার লিচুগুলো কিনে এনেছিলে সেগুলো খাওয়ার আশা ছেড়ে দাও, কারণ তোমার পেটুক বোন একদিনই দশ কেজি আম আর দু কেজি লিচু একাই খেয়ে শেষ করে দিয়েছে। আমি তো এখন কিছু বললেই তোমাদের খারাপ লাগবে। বারবার তোমাকে বলি, কোনো জিনিস নিয়ে এলে লুকিয়ে আমার হাতে দেবে, কারণ একবার কোনো খাবারের জিনিসে তোমার বোনের চোখ পড়ে গেলে সেই খাবার ওর হাত থেকে বাঁচানো অসম্ভব।
সে কি বোন, তুই একদিনে দশ কেজি আম খেলে কিভাবে? একসাথে এত আম খাওয়া তো সম্ভব নয়, আর শরীরের পক্ষেও তো ভালো না। একসাথে অনেক বেশি আম খেলে পেট খারাপ হবে তো।
নিজের দাদা এবং বৌদির মুখে এমন কথা শুনে সুপ্রীতি কান্নার অভিনয় করা শুরু করে দেয়। মা, দেখেছো তোমার ছেলে আর বৌমা আমাকে খাওয়ার জন্য খোঁটা দিচ্ছে। আমি না হয় একটু আম খেতে ভালোবাসি বলে সব আম খেয়ে নিয়েছি, তাই বলে তোমার ছেলে আর বৌমা আমাকে এরকম ভাবে কথা শোনাবে বলো? বৌদি তো সবসময় আমার খাবারে নজর দেয়, সেই জন্য তো আমি কেমন রোগা হয়ে যাচ্ছি। আমি আজকেই বাড়িতে আছি, কালকে তো শ্বশুর বাড়িতে চলে যাব, তবুও তোমরা আমাকে শান্তিতে কিছু খেতে দেবে না। এভাবেই প্রীতি নাটক করে জোরে জোরে কান্নাকাটি করতে থাকে, আর সেই সাথে সে আবার খাবারও খেতে থাকে। দেখেছো কেমন নাটক করে কাঁদছে? দেখো কত বড় নাটকবাজ মেয়ে, একদিকে কাঁদছে, চোখে জল ফেলছে, আবার অন্যদিকে খাবার খেয়েই চলেছে। মুখ একইভাবে চলছে, মুখ বন্ধ নেই।
বৈশাখী, তুমি চুপ করবে? আমি দেখেছি তুমি সবসময় আমার বোনকে বেশি খাওয়ার জন্য কথা শোনাও। আমার বোন বেশি খাই তাতে তোমার কি সমস্যা? তুমি নিশ্চয়ই ইনকাম করে আমার বোনকে খাওয়াচ্ছ না? ওর যত ইচ্ছা তত খাবে, তুমি আমার বোনকে কোনো কথা বলবে না বলে দিলাম।
বৌমা, তুমি সবসময় আমার মেয়ের খাবারের দিকে নজর দাও কেন? আমার মেয়েটা ছোটবেলা থেকেই খাবার খেতে ভালোবাসে, তাই ও যা ইচ্ছা যত ইচ্ছা খাবার খাবে। তুমি আজকের পর থেকে আমার মেয়েকে কিছু বলবে না। কাঁদিস না রে মা, কাঁদিস না। তোর দাদা তোকে কালকে আবার আম কিনে এনে দেবে। তোর যত ইচ্ছে তুই তত আম খাবি। আমিও দেখি তোকে কে কি বলে। নিজের স্বামী এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে বৈশাখীর খুবই খারাপ লাগে। তাই বৈশাখী মনে মনে ঠিক করে সে আর কখনোই তার ননদকে বেশি খাওয়া নিয়ে কোনো রকম কথা শোনাবে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন দেবাংশু তার জন্মদিন উপলক্ষে নিজের পরিবারকে বাইরের রেস্টুরেন্টে ডিনার করতে নিয়ে যাবে বলে জানায়। বাইরে ডিনার করতে যাবে শুনে সুপ্রীতি প্রচন্ড পরিমাণে খুশি হয়। এমনকি সে আগে থেকেই মনে মনে ভাবনা চিন্তা করতে থাকে রেস্টুরেন্টে খেতে গিয়ে সে কোন কোন খাবার অর্ডার করবে। আমি বরং একটা লিস্ট বানিয়ে নিই। এতদিন পর আজকে একটা ভালো সুযোগ পেয়েছি। আজকে আমার যা যা খাবার পছন্দ সব খাবার আমি অর্ডার করব। আর আজকে যেহেতু দাদার জন্মদিন, দাদা আমাকে বারণ করতে পারবে না। আমি যেই খাবারগুলো কোনোদিনও খাইনি সেগুলো আজকে আমি খাবো। আমি বরং অনলাইনে কিছু ভালো ভালো খাবার দেখে রাখি। এভাবে সুপ্রীতি জানা অজানা অনেক রকমের খাবারের নাম একের পর এক লিখে রাখে। কিন্তু অন্যদিকে দেবাংশুর জন্মদিনে তাকে কি উপহার দেওয়া যায়, বৈশাখী সেই নিয়েই ভাবনা চিন্তা করতে থাকে। আচ্ছা সুপ্রীতি, তুমি কি আমার সঙ্গে একবার মার্কেটে যাবে? আসলে আমি তোমার দাদাকে কিছু জিনিস গিফট করব ভেবেছি। তোমার দাদা তো এখন বাড়িতে নেই। চলো এই ফাঁকে আমি আর তুমি দুজনে গিয়ে মার্কেট থেকে জিনিসগুলো কিনে নিয়ে আসি। আচ্ছা, তুমি খাতার মধ্যে এখন কি লিখছো এগুলো? হঠাৎ করে তোমার আজকে পড়াশোনা করার ইচ্ছে হলো নাকি?
হ্যাঁ, সামনেই তোমার পরীক্ষা, তাই একটু পড়তে বসেছিলাম আর কি। ঠিক আছে, আমি তোমার সঙ্গে মার্কেটে যেতে পারি, কিন্তু তুমি তো জানোই আমি খাবার ছাড়া থাকতে পারি না। তাই মার্কেটে নিয়ে গেলে আমাকে কিন্তু চাউমিন, এগরোল আর মোগলাই পরোটা খাওয়াতে হবে। তুমি যদি খাওয়াও তাহলেই আমি তোমার সঙ্গে যাব। আরে হ্যাঁ, সে তো আমি জানি, তুমি যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ তোমার শুধু খাবারের দিকেই মন পড়ে থাকবে। ঠিক আছে চলো, কি আর করব, একা একা বাইরে গেলে তোমার দাদা আবার রাগ করবে, তা না হলে তোমাকে নিয়ে যাওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না। চলো চলো। এই বলে বৈশাখী সুপ্রীতিকে মার্কেটে নিয়ে যায়। আর মার্কেটে যাওয়ার পর সুপ্রীতি একের পর এক ফাস্টফুড খেতে থাকে। Burger, chowmein, pizza, egg roll ইত্যাদি খাবার সে বেশি বেশি করে খেতে থাকে, যাতে তার বৌদির বেশি পরিমাণে টাকা খরচা হয়। সুপ্রীতি, তুমি কিন্তু অনেক খাবার খেয়ে ফেলেছো, দেখো আটটা বাজে, এখনই আমরা আবার রেস্টুরেন্টে খেতে যাব। তুমি কি আর রেস্টুরেন্টে গিয়ে কিছু খেতে পারবে? আর কিছু খেতে হবে না, চলো, এখন আর কিছু খেতে হবে না, চলো বাড়ি চলো। এই বলে বৈশাখী জোর করে তার ননদকে বাড়িতে নিয়ে আসে। আর কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে এক বড় রেস্টুরেন্টে খাবার খেতে চলে যায়।
নাও, তোমরা কি কি খাবে মেনু কার্ড দেখে অর্ডার করো। মা, বৈশাখী, কি খাবে তোমরা? আর বোন, তোকে তো আলাদা করে বলতে হবে না, কি খাবি তুই নিজের পছন্দ মতো অর্ডার করে নে।
বৈশাখী, দেবাংশু এবং তার মা অল্প অল্প পরিমাণে খাবার অর্ডার দিলেও সুপ্রীতি একের পর এক অনেক রকমের খাবার অর্ডার দিতে থাকে। Chicken biryani, mutton biryani, pulao, fried rice, chicken chaap, mutton chaap, shahi paneer, chicken butter masala, naan রুটি, বিভিন্ন রকমের কাবাব, রোস্টেড চিকেন, সেই সাথে চাইনিজ খাবার, ইটালিয়ান খাবার, কোনো কিছুই সুপ্রীতি বাদ দেয় না। আর নিজের বোনকে এত রকমের খাবার অর্ডার দিতে দেখে দেবাংশু প্রচন্ড চিন্তায় পড়ে। দেবাংশুকে চিন্তা করতে দেখে বৈশাখী আস্তে আস্তে বলে, তুমি চিন্তা করো না দেবাংশু, আমি জানি তোমার কাছে বেশি টাকা নেই, কারণ তোমার স্যালারি আসতে এখনো দশ দিন বাকি আছে। তবে আমার কাছে টাকা আছে, তোমার টাকা দরকার পড়লে তুমি আমার কাছ থেকে নিতে পারো। এই শুনে দেবাংশু খুবই খুশি হয়। অন্যদিকে সুপ্রীতি এখনো একের পর এক বিভিন্ন রকমের খাবার অর্ডার দিতে থাকে। তার পরিবারের সকলের খাওয়া হয়ে গেলেও সুপ্রীতি বেশ কয়েক ঘন্টা ধরে খাবার খাওয়া চালিয়ে যায়। এভাবে অতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়া করার পর সুপ্রীতি তার পরিবারের সঙ্গে বাড়িতে ফিরে যায়। কিন্তু সেদিন অত্যাধিক পরিমাণে অতিরিক্ত উল্টোপাল্টা খাবার খাওয়ার ফলে সুপ্রীতির প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে। অত্যাধিক পরিমাণে অ্যাসিডিটি হওয়ার ফলে সুপ্রীতির পেট ফুলে ওঠে। আর এই দেখে সকলে ভয় পেয়ে সুপ্রীতিকে হসপিটালে নিয়ে যায়। অতিরিক্ত উল্টোপাল্টা খাবার খাওয়ার ফলে হসপিটালের সমস্ত ডাক্তাররা সুপ্রীতিকে খুবই বকাবকি করতে থাকে। এমনকি ডাক্তাররা সুপ্রীতির চিকিৎসাও করতে চায় না। কি এবার শিক্ষা হলো তো তোমার? আমি জানতাম তোমার শরীর খারাপ করবে, সেই জন্য আমি তোমাকে আজকে ইচ্ছা করে কোনো কিছুই বলিনি। প্রয়োজনের থেকে অতিরিক্ত খাবার খেলে কি ক্ষতি হয় সেটা তো তোমাকে বোঝানো দরকার ছিল। আর বেশি বেশি খাবার খাবে বলো? হসপিটালের বেডে শুয়ে শুয়ে এখন খাবার খেতে ইচ্ছে করছে না তোমার?
সুপ্রীতি তার ভুলের জন্য খুবই লজ্জিত হয়ে পড়ে, তাই সে হসপিটালের বেডে শুয়েই তার পরিবারের সকলের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে সুপ্রীতি তার খাওয়া দাওয়ার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে আর ধীরে ধীরে সুপ্রীতি নিজেকে পরিবর্তিত করে নেয়। এখন সে তার পরিবারের সঙ্গে পরিমাণ মতো সুষম খাবার খেয়ে জীবন কাটায়।